আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি চারটি ভয়ঙ্কর কবিরা গুনার কথা বলবো। তো হাদিসে বর্ণিত চারটি ভয়ঙ্কর কবিরা গুনার মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরীক করা। তোমরা কখনো ভুল করেও আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে, অন্য কোনো কিছুকে শরীক করবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছে যে তোমাদেরকে যদি হত্যা করাও হয় তারপরও তোমরা এই চারটা কবিরা গুনাহ কখনো করবে না। আল্লাহ তাআলার সাথে তোমাকে যদি খুন করা হয়, ফাঁসিতে ঝুলানো হয়, তারপরও কোনো কিছুকে তুমি আল্লাহ তাআলার সাথে শরীক করবে না। আর দুই নাম্বার কবিরা গুনাহ হচ্ছে হুম দুই নম্বরে কি মানুষ খুন করা, আর দুই নাম্বার কবিরা গুনাহ হচ্ছে বিনা অপরাধে মানুষকে খুন করা, মানুষকে হত্যা করা। এটা হচ্ছে ভয়ঙ্কর একটা কবিরা গুনাহ। তোমরা কখনো ভুল করেও এই কবিরা গুনাহ শামিল হবে না। বর্তমান পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মানুষ মানুষকে প্রকাশ্যে খুন করে, প্রকাশ্যে খুন করে, কিন্তু কখনো একবার চিন্তা করে না যে আমরা এটা কত বড় একটা ভয়ঙ্কর কবিরা গুনার শামিল হইতেছি। আর আমার মতে এই জন্য খুনিদের খুনিদের সাথে খুনিদের পিতামাতাদেরকেও শাস্তি দেওয়া উচিত, কারণ তাদের পিতামাতারা কখনো তাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দেয়নি, আদব কায়দা শিক্ষা দেয়নি। আর সেজন্য আজকে এই মানব জাতি এই ভয়ঙ্কর কবিরা গুনার শামিল হয়। এরপরে তিন নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে কষ্ট দেওয়া, এটাও একটা ভয়ঙ্কর কবিরা গুনাহ। হাদিসে বর্ণিত চারটি ভয়ঙ্কর কবিরা গুনার মধ্যে পিতামাতার অবাধ্য হওয়া একটি অনেক বড় ভয়ঙ্কর কবিরা গুনাহ। তোমরা কখনো ভুল করে পিতামাতার অবাধ্য হবে না, কারণ পিতামাতারা যদি কখনো দোয়া করে, দোয়াটা যেমন আল্লাহ তাআলার কাছে তৎক্ষণাৎ কবুল হয়, তেমনি যদি বদদোয়া করেও অভিশাপ দেয়, সেই মা বাবা যতই খারাপ হোক তারপরে যদি একজন সন্তানের জন্য পিতামাতা অভিশাপ দেয়, মনের মধ্যে কষ্ট পেয়ে যদি উহ করে ওঠে, আর আল্লাহ তাআলা যদি এটা কবুল করে নেয়, তাহলে আপনি আমি আমরা ধ্বংস। আমরা কখনো পিতামাতাকে কষ্ট দিব না। আর যাদের পিতামাতা বেঁচে আছে, আমরা নিজেকে ভাগ্যবান মনে করব, কারণ আমরা পিতামাতার সেবা করার সুযোগ পেয়েছি। এখনো সময় আছে আমার ভাই বোনেরা, যারা তোমরা পিতামাতাকে কষ্ট দিতেছো, পিতামাতাকে মনের মধ্যে আঘাত দিতেছো, তারা এখনো তোমরা তোমাদের পিতামাতার কাছে ক্ষমা চেয়ে নাও এবং এই ভয়ঙ্কর কবিরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করো। এরপর চতুর্থ নম্বর কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। আমাদের কাছে এই মিথ্যে সাক্ষী দেওয়াকে তেমন কিছু মনে হয় না, কিন্তু আমার মুসলিম ভাই বোনেরা, আপনারা কি কখনো মনে করেছেন এই মিথ্যে সাক্ষী দেওয়ার কারণে একজন নিরপরাধ মানুষের মৃত্যুদণ্ড হতে পারে, ফাঁসিও হতে পারে, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে? আর আমরা আর যদি আমরা সত্য সাক্ষী দেই, ন্যায়ের পক্ষে সাক্ষী দেই, এই কারণে অনেক নিরপরাধ মানুষ ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারে। আর মিথ্যে সাক্ষী দেওয়া এটা কোনো ছোট গুনাহ না, এটা হাদিসে বর্ণিত চারটি ভয়ঙ্কর কবিরা গুনার মধ্যে এটাও একটি। তাই আমরা এই ভয়ঙ্কর চারটি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকব। আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা আমাদের এই কবিরা গুনাহ থেকে হেফাজত করেন এবং আমরা এই এই চারটি কবিরা গুনাহ ছাড়া আরো অসংখ্য কবিরা গুনাহ রয়েছে, তবে এই চারটি কবিরা গুনার কথা খুব কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আমরা ভুল করেও এই কবিরা গুনার মধ্যে শামিল হব না। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা এবং বিনা অপরাধে মানুষ হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যে সাক্ষী দেওয়া, আমরা এই চারটি ভয়ঙ্কর কবিরা গুনাহ থেকে বেঁচে থাকব। তো ভাই, আপনাদের আমার মুসলমান ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা কখনো ভুল করেও এই কবিরা গুনার মধ্যে সামিল হবেন না এবং এই বিষয়টি, এই চারটি ভয়ঙ্কর কবিরা গুনাহ সম্পর্কে আমরা নিজেরা জানব, নিজে সতর্ক হব এবং অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দেব। আর এই আমার ভিডিওটি আপনারা যদি শেয়ার করে দেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রহমতে আরও অনেক ভাই বোন জানতে পারবে। তো ভিডিওটি শেয়ার করে দেওয়ার আপনাদের কাছে অনুরোধ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আর আল্লাহ তাআলা আমাদের এই চারটি ভয়ঙ্কর কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।